রহমতুল্লাহ। আজকে এই কলেজের সামনে যে আমরা মানববন্ধন করতে এসেছি, আমরা সবাই এই কলেজের ছাত্রছাত্রীদের অভিভাবক। আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হলো বিগত আওয়ামী বাকশালী সরকারদের আমলে এই কলেজের ফান্ড থেকে কোটি কোটি টাকা লোপাট তারা করেছে। আজকে আবার এই অভিভাবকদেরকে না জানিয়ে, ছাত্রছাত্রীদেরকেও না জানিয়ে তারা চুরি করে একটা কমিটি করেছে, অবৈধ কমিটি করেছে। আমরা এই কমিটি বাতিল চাই, অনতিবিলম্বে বাতিল চাই, অনতিবিলম্বে এই কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষের অপসারণ চাই।
এই কমিটি বাতিল করো, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
এবং
এই কমিটি বাতিল করো, অবৈধ কমিটি বাতিল করো, অবৈধ কমিটি বাতিল করো।
যতদিন পর্যন্ত এই কমিটি বাতিল না হবে, আমরা আরো কঠিন থেকে কঠিনতর কর্মসূচি গ্রহণ। সুতরাং এই অবৈধ প্রিন্সিপাল, এই অবৈধ কমিটি আমরা অনতিবিলম্বে বাতিল চাই এবং প্রত্যাহার চাই। আমাদের এটাই উদ্দেশ্য, আর অন্য কোনো উদ্দেশ্য আমাদের নাই। আমরা এই কলেজ প্রতিষ্ঠা লগ্নে লায়ন মোহাম্মদ হারুন রশিদ আমরা জানি এক কোটি টাকা অনুদান এই কলেজে দিয়েছে। আমাদের যে পিছনের ভবনটা, এই ভবনটা ওনার ব্যক্তিগত অর্থায়ন থেকে উনি করেছে। দুর্ভাগ্য, ওনার স্ত্রীর নামে একটা লাইব্রেরি ছিল, সেখান থেকে ওনার নামটা মুছে ফেলা হয়েছে। ওনার সহধর্মিনীর ছবিটা সেখান থেকে ফেলে দেওয়া হয়েছে। ওনার বাবার, লায়ন হারুন সাহেবের বাবার একটা ছবি এখানে ছিল। এই কলেজ লায়ন হারুনের বাবার নামে হওয়ার কথা, উনি অর্থ দেওয়ার পরও ওনার সাথে প্ররোচনা করে ওনার বাবার নামটা এখান থেকে প্রত্যাহার করে হয়েছে। ওনার বাবার ছবিটাও এখান থেকে নামিয়ে ফেলা হয়েছে। আমরা জানি এই কলেজে লায়ন হারুন সাহেব এবং শামসুল হক ভূঁইয়া দুটো ছবি ছিল, এই ছবিগুলো ভেঙে ফেলে কিছু কুচক্রী মহল অসৎ উদ্দেশ্যে এক একজনের মাত্র বাবা এবং মায়ের নামে এই কলেজ হয়েছে। সুতরাং এই কলেজ কারোর বাবা মায়ের নামে হতে পারে না, হতে দেব না আমরা। এই কলেজ যদি নাম হয় তবে গৃদকালিন্দিয়া কলেজ হবে। আর এই কলেজের প্রতিষ্ঠাতা এবং অর্থায়নের সাহায্যদাতা লায়ন হারুনের বিকল্প নেই। এই ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্দেশে ইউনিয়নের যত প্রতিষ্ঠানগুলি আছে তদারকি তারাই করবে।
না না না, পরে পরে এটা আমি দেখি
বক্তব্য শুরু করেন।
ভাড়া টাড়া আমি দিব।
ভিটামিন ডি খাইতে না, ভিটামিন ডি সময় শেষ।
আমরা এই কলেজের দুর্নীতি সংক্রান্ত বিষয়ে আজকের এই মানববন্ধন। আমরা ইতিপূর্বে এখানে এসেছি, বাংলাদেশ সরকার পালিয়ে যাওয়ার পরে যে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়েছে তাদের নির্দেশনাক্রমে এখানে যে সাবেক সরকারের অনিয়মের পরিপ্রেক্ষিতে যে কমিটি পরিচালনা পর্ষদ গঠন করা হয়েছে তারা সম্পূর্ণ দলীয়করণভাবে করা হয়েছে এবং দলের দোহাই দিয়ে তারা প্রতিষ্ঠানকে যথেষ্ট ক্ষতিগ্রস্ত করেছে। প্রতিষ্ঠানে যথেষ্ট আয় আছে, সেই আয় তারা লোপাট করেছে। এগুলি পরিবর্তনের ক্ষেত্রে সরকার যে প্রজ্ঞাপন জারি করেছেন তার পরিপ্রেক্ষিতে এখানে কমিটি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা ইতিপূর্বে ইউনো মহোদয়কে এবং এই ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত অধ্যক্ষ গরিরানী সাহাকে আমরা ইতিপূর্বে কয়েকবারই লিখিতভাবে এবং মৌখিকভাবে আবেদন করেছিলাম এই কমিটি উন্মুক্তভাবে করা হোক। আমরা কয়েকজনের প্রস্তাব করেছি, এখানে অনেকেই প্রস্তাব করেছে। আমরা ওনাকে বলেছিলাম যে এই কমিটিটা আমাদের এখানে যারা ইতিপূর্বে কলেজ গভর্নিং বডির সদস্য ছিল, যারা পরিচালনা পর্ষদের সদস্য ছিল, যারা এলাকার এলাইট পার্সন আছে, শিক্ষক আছে, অভিভাবক আছে, তাদেরকে দাওয়াত দেন। দাওয়াত দিয়ে আপনারা উন্মুক্ত অবস্থায় কমিটির প্রস্তাবনা আনেন। প্রস্তাবনা আনা যে সেখানে যাকে এই ইউনিয়নবাসী, এই এলাকাবাসী, অভিভাবক বিন্দু এবং পরিচালনা পর্ষদের সাবেক সদস্যবৃন্দু যারা যাকেই পছন্দ করে তাকে আপনারা প্রস্তাবনা দেন। কিন্তু তারা সেই প্রস্তাবনা না রেখে গোপনভাবে সাবেক কমিটি, সাবেক পরিচালক এখানে ছিলেন, সাবেক যে সমস্ত পরিচালকরা ছিলেন তাদের আতাতেই প্রিন্সিপাল মহোদয় তাদের আজ্ঞাবহ হয়ে এই কমিটি প্রস্তাবনা উপরে প্রেরণ করেছেন। ইতিপূর্বে অসংখ্য লোটপাট আছে, যেটাকে আড়াল করার জন্যই এই কমিটি গঠন করা হয়েছে।
অবৈধ প্রিন্সিপাল মানি না, মানব না। অবৈধ প্রিন্সিপাল পদত্যাগ করতে হবে, করতে হবে। অবৈধ প্রিন্সিপাল, অবৈধ কমিটি মানি না, মানব না। অবৈধ প্রিন্সিপাল।
এবং আমি হাসপাতালে অ্যাডমিটও ছিলাম, আমার পায়ের অপারেশন হয়েছে, আমি কলেজ ছিলাম না।
হুম, বলেন।
এরপরে ওনারা দুই তিনবারই আসছিলেন, ওনাদের সাথে কথা হয়েছে। আমি তো এখানে ওই অবৈধ যেটা বললেন, আমার নিয়োগটা অবৈধ। আমার কর্তৃপক্ষ আমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুসারে যেভাবে নিয়োগ দেওয়ার কথা সেভাবে নিয়োগ দিয়েছে।
ম্যাম, ভারপ্রাপ্তরা কয় মাস থাকে?
বলেন, বলেন, রাখো।
আমি আমি একটু বলি, ভারপ্রাপ্তদের কয় মাসের অনুমোদন আছে?
না, আমার আমি আমি এক আমি একবারেই বলি,
ছয় মাস। আপনি কিন্তু এক বছর প্লাস হয়ে গেছে, আপনি এখন অবৈধ আছেন।
তোমরা কথা বললে আমরা বলি, আমরা কথা বললে
আমি আমরা কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়মের বহির্ভূত কোনো কাজ করে না, করতেও পারে না।
আমি তো রুলসে করতেছি।
যে দিয়েছেন ওই পেপারসটা কি আছে আপনার কাছে?
প্রস্তাবনা তো যতগুলি আছে সবগুলি তো আমি বলছি ওনাকে, তো ওনার
না না, আপনি পাঠিয়েছেন, আপনি তো মন্ত্রণালয়ে পাঠাইতে হবে না,
না না, ডকুমেন্ট দেখান।
না, এটা ইয়েতে পাঠাতে হয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠাতে হয়।
কোথায়? জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে কয়জনের নাম পাঠিয়েছেন? একজনের নামে?
ওখান থেকে সিলেক্ট হয়, সভাপতিকে সিলেক্ট হওয়ার পর আমরা একজনেরই পাঠাইছি।
এই একজনের নাম সিলেক্ট করে দিয়েছেন কে? ইউনূস সাহেব?
হ্যাঁ, না, সভাপতি দিচ্ছেন। হ্যাঁ,
না, সভাপতি ইউনো, ইউনো বলতে
কি
উনি তো সভাপতি ছিলেন না
সভাপতি।
কি?
না ভাই, রিপন ভাই।
যখন আপনার কমিটি অনুমোদনের পর।